শীতলকুচির মাটি থেকে এই পশ্চিম বাংলায় যাত্রা শুরু হয়েছিল, শীতল শীতলকুচি পথ দেখিয়েছিল। দু হাজার নয় সালে কুশারহাটে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে একটা ঐতিহাসিক সভা হয়েছিল, আট কিলোমিটার দশ কিলোমিটার ধরে মানুষের ঢল নেমেছিল, মাঠ উপচে পড়েছিল। সেদিনই বাংলার মানুষ, কুচবিহার মানুষ বুঝে গিয়েছিল যে বাংলায় পরিবর্তন আসন্ন। আজ আবার এই শীতলকুচিতে এসে আবার আমি বলে দিচ্ছি, আমার অভিজ্ঞতা যদি সত্যি হয়, এই শীতলকুচি আবার জেলাকে পথ দেখাবে, আবার রাজ্যকে পথ দেখাবে। বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে, কেউ রুখতে পারবে না। যত বড় নেতা এখানে দাঁড়ান বাংলায়, মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবা, মমতা ব্যানার্জির ভালোবাসা, সামনের নির্বাচনে জয় আনবে তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশটা প্রার্থীকে। আমার বক্তব্য বাড়াবো না, তারাবির নামাজ আছে আপনাদের, নামাজটা পড়বেন, আমার প্রার্থীর জন্য দোয়া করবেন যাতে বিপুল ভোটে জিতে দিল্লির দরবারে পৌঁছে আমাদের জন্য লড়াই করতে পারে। আজ থেকে পাঁচ বছর আগে একজন মানুষ বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছিল, নিশীথ প্রামাণিক। যদিও এর নামটা প্রামাণিক নয়, ও হল পরামানিক, বাংলাদেশের পরামানিক। বাংলাদেশের উয়ের জন্ম হয়েছে, জন্ম সার্টিফিকেটটা বদল করিয়ে এটি আসি পারামানিক হয়েছে। কয় মুই রাজবংশী ঘরের লোক। আরে তুই যদি রাজবংশী ঘরের লোক হোস, এত বছরে তো একদিনও দেখবি না যে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনটা পালন করিস। হ্যাঁ, ঠাকুর পঞ্চানন বর্মার উপরে কোনো একটা সেমিনার করছিস, ঠাকুর পঞ্চানন বর্মাকে নিয়ে কোনো একটা আলোচনা সভা করছিস, ঠাকুর পঞ্চানন বর্মার যে ভাবনা, তার যে সৃষ্টি, সেটা নিয়ে কোনো একটা আলোচনা করছিস, কোনো একটা সংগ্রহশালা করছিস, কিছু তো একটা করবো। পাগড়ি মাথা দিয়ে রাজা হয়ে গেছে, মহারাজা হয়ে গেছে। আগর তো মানুষ বোঝে নাই ভোট দেওয়ার সময়, ভোটের ফলে এলা থেকে ওরে বাপরে, ওই ব্যাঙ্গালোরে কোটা বলে সোনার দোকানের ডাকাতি করছে, এই আলিপুরদুয়ারে সোনার দোকানে ডাকাতি করছে, কোটা বলে ব্যাংক ডাকাতি করছে, কোটা বলে মানুষ খুন করছে, কোটা বলে মেয়ে পাচার করছে, কোটা বলে ওই বর্ডার স্মাগলিং করছে, কি কি যে করছে ভগবান আল্লাহ। এলা সেটা মানুষ বুঝি বাবা লাগে আমরা কোন জায়গা ভোট খান দিছি।
কোর্টে ভোটটা দিছি, পাঁচটা বছর চলি গেল, মানুষের কথা ভাবলো না, উন্নয়নটা করলো না। ঠিক আছে, উন্নয়ন না করিস নাই। দুই হাজার কুড়ি সালে করোনা লকডাউনে যখন হাজার হাজার মানুষ ভিন রাজ্যে আটকা পড়ে গেছে, কোনো সময় না দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্লেন বন্ধ করে দিল, গাড়ি বন্ধ করে দিল, ট্রেন বন্ধ করে দিল, লকডাউন ঘোষণা করলো। একবারও বুঝলো না, একবারও ভাবলো না, হাজার হাজার মানুষ আটকে আছে, বাড়ি যাবে কাক করিয়ে। আর তুই আমার কোচবিহারের এমপি মন্ত্রী হচ্ছিস, তোর তো দায়িত্ব ছিল নরেন্দ্র মোদীকে বোঝানো যে আর একটা সপ্তাহ ট্রেনটা খোলা রাখো, আমার জেলার ব্যবসায়ীগুলো বাড়ি যাক, পৌঁছাক, তারপরে তোমরা কি করেন করো, ঠিক আছে, সেটা তুই কভার না পারো। তাহলে জেলা লকডাউন ঘোষণা করলে একটা ট্রেন দুটো ট্রেন তুই রিজার্ভ করে পালু হয়, তুই কেন্দ্রের মন্ত্রী আছিস, কেন তুই করলু না? কেন মানুষগুলো বাড়ি ফেরার ব্যবস্থা করলি না? কেন দশটা বাস ভাড়া করিয়ে কেন তুই মানুষগুলোর পাশে দাঁড়ালু না? শালা তুই কি করলু? দিল্লি যা ঠান্ডা ঘরতে বসিয়া সিনেমা দেখিস, ওটি দিল্লিতে বসিয়া তুই ছবি আঁকিস, গান গাস, হ্যাঁ কি মজা। আর মানসি খায়া না খায়া কষ্ট করিয়াছে, মানসি বাড়ি এসে কি করিয়া হাঁটিয়ে রওনা হলো, ট্রেনে কাটাপড়ি মারা গেল, বাসত অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, হাঁটতে হাঁটতে হার্ট ফেল হয়ে মারা গেল, অসুস্থ হয়ে মারা গেল, ওর কোনো খোঁজ নাই। মমতা ব্যানার্জি তিনশোর উপরে ট্রেন রিজার্ভ করছে, হাজার হাজার বাস রিজার্ভ করিয়ে সব মানুষ আস্তে আস্তে বাড়ি ফেরালো, আনিয়ে ক্যাম্পে রাখলো, চিকিৎসা করলো, চিকিৎসা করে সুস্থ করে বাড়ি পাঠালো, তারপরে এর খোঁজ নাই, দেখা নাই। কি একটা গান আছে না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর এলা আজ ভোট আছে, তুই আর দেখা দিবে আর ধরছে, কেমন সাজ সাজিছে, দাড়ি রাখিছে, কখনো গেরুয়া বসন, কখনো কালো বসন, তুই যে বহুরূপী যা চরিত্রটা বুঝে যায় না যায়। হ্যাঁ, এলা চার ভোট ভোট ঘোষণা নাই হইতে জগদীশের বাড়ির সামনে যে হুমকি, ভয় দেখায় জগদীশ যাতে না দাঁড়ায়, যে ভোটের পরে জগদীশকে আবার বাড়ি ছাড়া করা হবে। এর আগের বার বাড়ি ছাড়া করা হয়েছিল, পার্টি অফিস ভাঙা হয়েছিল, ওর বাড়ি ঘর ভাঙা হয়েছে, সোনাদানা লুট করছে, টাকা পয়সা লুট করছে, আরো হুমকি। এখনই যায় হুমকি দেয়, তাহলে ভোটের পরে কি করবে?
হ্যাঁ বুঝি নাও, ওই জন্যে ওর বীজ দাঁতটা এলায় ভাঙি দেওয়া হবে। আর বীজ দাঁতটা ভাঙবের জন্যে গুলি বন্দুক কিচ্ছু লাগবে না। ভোটের দিন সাল্লাত করি যাবেন ওই বুথ কেন্দ্রে, ভোটের কেন্দ্রে হাতত দিয়ে যাবেন ভোটার ওই আইডেন্টি কার্ড আর ভোটার স্লিপ। জোড়া ফুলত জগদীশে ভোট দিবেন, যেদিন ভোট গণনা হবে উয়ে পালাইতে দিশা পাবে না, পালাইতে দিশা পাবে না। উনি ভোট চায়, ভোট চাবার আসলে খালি কবেন পাঁচ বছরে তুই কি করলি, পাঁচ বছরে তুই কি করলি, হ্যাঁ পাঁচ বছর তুই কুত্তি গেছিস, আবার তুই কুত্তি থেকেই আসলো কি মা বইনির ঘর কবার পাবেন না, হ্যাঁ তুই কি করছিস পাঁচটা বছর হয়ে গেলে? এই কথাটা বুঝিবেন সবাই মিলিয়ে, দেখবেন আর তোমার ধারে কাছে আসবে না। অনেক কথা কওয়ার থাকলেও আজকে তাড়াবাড়ির নামাজের সময় হয়েছে। মুই একটা কথা কম যে তোমরা শীতলকুচির মানুষ যেমন আগত পথ দেখাইছেন, আবার পথ দেখানোর সময় আসছে, সুযোগ আসছে। এই সুযোগটা তোমরা কাজে লাগাবেন এবং এই শীতলকুচি থেকে তোমরা যদি ইচ্ছা করেন পঞ্চাশ হাজার ভোটে লিড দিবেন পাবেন তোমরা। ভোটের আগে সিএ এনআরসি করিয়া আসামের মতো মুসলিম মানুষ, রিফিউজি মানুষ, রাজবংশীদের একটা অংশকে জেলা জেলে পড়ার চক্রান্ত করছে। আসামে ছয় বছর আগে এনআরসির নাম করিয়া কুড়ি লক্ষ ছয় হাজার মানুষকে তারা জেলে পড়ে রাখছে। তার মধ্যে চোদ্দ লক্ষ বাংলাদেশ পাকিস্তান থেকে রিফিউজি আসা লোক, মুসলমান আছে ছয় লক্ষ, আরো ছয় হাজারের মতো রাজবংশী মানুষ রয়েছে। তাদের বলা কি হয়েছিল, তোমরা দরখাস্ত করো, দরখাস্ত করলে তোমার ভোটার তালিকায় তোমার ভোটার ইয়ে নাগরিকত্ব কার্ড দেওয়া হবে। সহজ সরল সাদা মনে দরখাস্ত করছে, দরখাস্ত করার সাথে সাথে ডি ভোটার করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভোটার তালিকা থেকে নাম কাটিয়ে দেওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে, সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে, রেশন কার্ড কাড়ি নিয়ে রাতারাতি পুলিশ দিয়ে জেলখানা জেলে ভর্তি করে দেওয়া হয়েছে। আবার বৃদ্ধ বনিতা জেলে বসতেছে, টর্চার হচ্ছে জেলে, যুবতী মেয়েদের উপর টর্চার করা হচ্ছে, একটা অমানবিক কাজ চলছে। এখানেও সেভাবে ওরা কি বলছে যে অনলাইনে আপনারা আপিল করো, দরখাস্ত করো, তাহলে তোমাকে নাগরিকত্ব দেওয়া হবে। অনলাইনে দরখাস্ত করার সাথে সাথে তোমার আধার কার্ডের লিঙ্ক আছে তোমার মোবাইলের সাথে, তোমার ব্লক হয়ে যাবে মোবাইলটা। তোমার ব্যাংকের সাথে লিঙ্ক আছে আধার কার্ড, তোমার সমস্ত অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে।
সেটা তোমার বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক, তোমার লোকপ্রসার শিল্পী ভাতা হোক, তোমার মহাজন ভাতা হোক, ইমান ভাতা হোক, তোমার কৃষক ভাতা হোক, পুরোহিত ভাতা হোক, লোকপ্রসার শিল্পী ভাতা হোক, তোমার কন্যাশ্রী ভাতা হোক, রূপশ্রী ভাতা হোক, যে কোনো অ্যাকাউন্ট তোমার ব্লক হয়ে যাবে। তোমার নামটা ভোটার তালিকা থেকে বাদ যাবে, তোমার নাগরিকত্ব যেটুক ছিল ওটা মুছিয়ে দেওয়া হবে। তোমাকে বলা হবে তোমরা যে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসছেন, ওই টাকার থানায় ডায়েরি দিয়েছেন তার কপি দাও। তোমরা যে ওটি ছিলেন তোমার ওখানকার নাগরিকত্ব কার্ড দাও, তোমার জমির দলিল দাও। ওখানে বর্ডার ক্রস করে যখন ইন্ডিয়াতে আসছেন, কোন শরণার্থী ক্যাম্পে ছিলেন সেই ক্যাম্পের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দাও। বললে দেখান, যদি দেখাবার পান চেষ্টা হবে, আর যদি না দেখার পান তাহলে তোমাকে জেলের জায়গা হবে। কেমন মরণ ফাঁদটা ফেলছে মমতা ব্যানার্জি। কইছে তোমার কিচ্ছু লাগবে না, তোমরা সবাই ভোটার। আরো কইছে কি মুসলমানরা পাবে না, হিন্দুর ঘর পাবে। আরে এটা হিন্দু মুসলমানের কি আছে? হ্যাঁ, ভাগাভাগি করবে। আর যে নেতার ঘর বিজেপির লড়াই করছে, ঝাঁপাইছে, তোমরা বলে এলাও, কিন্তু উমরা দরখাস্ত করে নাই। কোন বিজেপির নেতা যদি থাকে বুঝিবে কিরে তোমার সিএ আর এনআরসি তোমরা ঘোষণা করলেন, তোমরা কায় কায় দরখাস্ত করছেন অনলাইনে কম তো সবাই কবে না মুই করম নাই করিম না। ওরা বুঝি গেছে উমরের সরকার, উমরের বিজেপি উমাকে জেল ভরি রাখতে চায়। সেই জন্য কই উমার পাল্লা করবেন না। মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মানুষকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানকে একসাথে রেখে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বুকে করে রাখছে, আগলে রাখছে, সেই জন্য মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আবেদন জয় করার আবেদন করবে করছি। এইটুকু কথা বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসের আবারও পবিত্র রমজান মাসের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনারা সপরিবারে ভালো থাকবেন। উপরওয়ালা।